Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, আজকে পাঁচটা M C Q আছে। এক নম্বর, four to the power x is equal to eight to the power three হলে এক্স এর মান কত? অপশান দেওয়া আছে। দুই number, zero point two four three to the power zero point two into ten to the power zero point six হলে এর মান কত? অপশান দেওয়া আছে। তিন number, twenty to the power minus x is equal to one by seven হলে twenty to the power two x is equal to কত? চার number, four into five to the power x is equal to five hundred হলে এক্স টু the পাওয়ার এক্সের মান কত? পাঁচ number, two to the power one by two, two to the power minus one by two R into sixteen to the power one by two এর মান কত? অপশান দেওয়া আছে। আমরা শুরু করছি এক নম্বর থেকে। দেখো, এক নম্বর দেওয়া আছে four to the power x is equal to eight to the power three. Now এই অঙ্কগুলো করতে গেলে বেস যেটা আছে, বেস বা নিধান যাকে বলা হয়, যেমন এই ফোর বেস, এইট বেস, এগুলোকে বলা হয় সূচক বা পাওয়ার, আর এগুলো হচ্ছে নিধান বা বেস, এটাকে ঘাতও বলা হয়, এক্স আর থ্রি। অঙ্কগুলো করতে গেলে আমাদের বেস বা নিধানকে এক করে নিতে হবে। তাহলে দেখো কীভাবে করবে। আর four is equal to two to the power two লিখতে পারো, to the power x is equal to eight equal to কত? Two to the power three, okay, to the power three. Two to the power three মানে two to the power three মানে two into two into two, দুই দুগুণ চার, চার দুগুণ আট। তাহলে এইটের জায়গায় two to the power three লেখা যায়। ওকে, নাও দেখো, আর তাহলে two to the power two into x ফর্মুলায় আছে x to the power m to the power n যদি হয় তাহলে x to the power m n, সেই হিসাবে two to the power two x is equal to two to the power তিন তিরিখে নয়। নাও দেখো base same two two, so আমরা লিখতে পারি two x is equal to nine or x is equal to nine by two. দেখো অপশানে কি দেওয়া আছে, three by two nine by two দেওয়া আছে, সুতরাং আমাদের অপশান বি। ওকে, একের অঙ্কটা হলো। এবার দেখো দুইয়ের দেওয়া আছে কি আছে, দুইয়ের দেওয়া আছে zero point two four three to the power zero point two into ten to the power zero point six is equal to কত? অপশান দেওয়া আছে point three three point nine nine, এটা point three point three three point nine আর নাইন। দেখো ইকুয়াল টু আমরা পয়েন্ট তুলে দিলাম, পয়েন্ট তুলে দিয়ে কী হবে two four three divided by one, তিনটে আছে পয়েন্টের পর একটা দুটো তিনটে, তাহলে একটা দুটো তিনটে জিরো বসাতে পারি না। দেখো এখানে কি আছে পয়েন্ট টু আছে, তাহলে পয়েন্ট টুকে আমরা কি করতে পারি টু বাই পয়েন্টের পর একটা অঙ্ক আছে সুতরাং একটা জিরো। ওকে, নাও গুণিত ten to the power কি আছে? পয়েন্ট জিরো পয়েন্ট সিক্স, তার মানে কত? সিক্স বাই পয়েন্টের পর যেহেতু একটা আছে সুতরাং একটা শূন্য, ঠিক আছে? দেখো এগুলো কেটে যাচ্ছে, এটা পাঁচ হচ্ছে ওয়ান বাই ফাইভ, আর এটাকে দুই দিয়ে কাটলে থ্রি, এটা হয়ে যায় পাঁচ, থ্রি বাই ফাইভ। নাও দেখো two four three is equal to three to the power five, three to the power five is equal to three গুণিত থ্রি গুণিত থ্রি গুণিত থ্রি গুণিত থ্রি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তিনের গুণফল is equal to দুশো তেতাল্লিশ হয়, টু ফোর থ্রি হয়। না দিস এক হাজার, ওয়ান থাউজেন্ড, এটাকে কীভাবে লেখা যায়? ওয়ান জিরো এর কিউব, ওয়ান জিরো এর কিউব লেখা যায়, টু the পাওয়ার, দেখো এখানে ওয়ান, তাহলে one by five, okay, into ten to the power three by five. Now দেখো one by five, three to the power five to the power one by five, মানে জিনিসটা এরকম, ধরো X by Y to the power M যদি হয় তাহলে X to the power M divided by Y to the power M, ঠিক আছে? তাহলে এটা কি হবে? Three to the power five five into one by five, আর নিচে দেখো ten to the power three গুণিত one by five, okay. নাম দেখো into ten to the power three by five.
দেখো এই পাঁচ এই পাঁচ কেটে যাচ্ছে, তাহলে থাকছে কত? থ্রি, ওপরে three to the power one মানে three divide divided by ten to the power three into one by five মানে থ্রি বাই ফাইভ ইন্টু দেখো ten to the power three by five, ten to the power three by five. তো আমরা এই ten to the power three by five আর এই ten to the power three five কেটে দিই, ওকে। তাহলে থাকছে কত তোমার পরে এখানে শুধুমাত্র থ্রি। দেখো অপশানে কি আছে, অপশানে দেওয়া আছে এই বি, তাহলে আমাদের রাইট চিহ্ন হবে তোমার বি। না, তিন নম্বর অঙ্কটা দেখো, তিন নাম্বারটা দেওয়া আছে যে twenty to the power minus x is equal to one by seven হলে বলছে twenty to the power two x is equal to কত। তো দেখো এখানে twenty to the power two এক্সের মান বের করতে হবে, এখানে আছে twenty to the power minus x. তো মাইনাস এক্সকে কী দিয়ে গুণ করলে টু এক্স হয়? মাইনাস টু দিয়ে গুণ করলে, মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স, ওকে। তাহলে আমরা এই মাইনাস দুই দিয়ে যদি গুণ করি বোথ সাইডকে মাইনাস দুই পাওয়ার ইয়ে মাইনাস টু পাওয়ার যদি করে দিই, জিনিসটা কীরকম হবে এরকম দেখো, twenty to the power minus x আছে to the power minus two, Is equal to, এইদিকে পাওয়ার মাইনাস টু করেছি, সুতরাং এইদিকেও আমাদের তাই করতে হবে, one by seven to the power minus two. Now or দেখো এদিকে জিনিসটা এরকম যে x to the power m to the power n যদি হয় তাহলে আমরা x to the power m into n, তাহলে এখানে কী হবে twenty to the power minus x গুণিত minus two, okay, is equal to, দেখো one by seven to the power minus two, এটাকে এইভাবে লেখা যায় ওয়ান, এই মাইনাস টুকা টুটাকে তুলতে গেলে ওয়ান বাই সেভেনকে নিচে নিয়ে চলে আসে, তাহলে টু হয়ে যাবে। নাও দেখো or twenty to the power মাইনাসে মাইনাসে প্লাস এক্স ইন্টু টু মানে two x is equal to one divided by one square, মানে এরকম যদি থাকে x by y to the power x by y to the power m যদি থাকে তাহলে আমরা লিখতে পারি x to the power m divided by y to the power m। তো এখানে কি হবে one divided by one square, square মানে ডিভাইডেড বাই সেভেনের স্কোয়ার, ওকে, তাহলে or two twenty to the power two x equal to দেখো one divided by one square মানে ওয়ান ডিভাইডেড বাই সাত স্কোয়ার, সাত সাতে উনপঞ্চাশ, ফর্টি নাইন। ওকে, নাও জিনিসটা কীরকম হলো দেখো এবার twenty Twenty to the power two x is equal to, এখানে ওয়ান বাই, দেখো তাহলে জিনিসটা এরকম হচ্ছে ওয়ান বাই ওয়ান গুণিত, এটা উল্টে যাবে, তাহলে forty nine by one or twenty to the power two x is equal to, সব ওয়ান ওয়ান কেটে যাবে, থাকবে শুধু তোমার ফর্টি নাইন। তাহলে twenty to the power two x is equal to forty nine. এই যে সি এ দেখো অপশান দেওয়া আছে ফর্টি নাইন, এখানে টিক মার্ক দেবে। দাম চার নম্বর অঙ্কটা দেখো, চার নাম্বার আছে four into five to the power x. Okay, এর অপশানগুলো লেখা হয়নি। Four into five to the power x is equal to পাঁচশো, ফাইভ হান্ড্রেড হলে x to the power x is equal to কত হবে? এক্ষেত্রে আমরা যদি এক্সের মানটা বের করে ফেলতে পারি এই দিক থেকে, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। এক্সের মান যদি পেয়ে যাই তাহলে এক্স টু the পাওয়ার এক্সের মানও আমরা পেয়ে যাব। ওকে, তাহলে এক্সের মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে, এক্স টু the পাওয়ার এক্সের মান নির্ণয় করতে হলে। নাও দেখো, or five to the power x is equal to ফোরটাকে এইদিকে নিয়ে যাব, তাহলে কত হবে, ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচশো বাই তোমার four, or five to the power, এবার এটা এটা কেটে দাও, দেখো চার একে চার, দশ হলো ওয়ান জিরো, চার দুগুণ আট, দুই শূন্য, চার পাঁচ কুড়ি, একশো পঁচিশ। তাহলে five to the power x is equal to one two five, or five to the power x is equal to one two five is equal to কত হচ্ছে ফাইভ to the power three, five to the power three is equal to দেখো ফাইভ গুণিত ফাইভ গুণিত ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। নাম দেখো five to the power x, five to the power three. আমি বলেছিলাম যে প্রথমে আমাদের বেসগুলোকে এক করে নিতে হবে, তাহলে এখানে বেস ফাইভ, এখানেও বেস ফাইভ, তাহলে এক্সের মান কত হলো? যেহেতু দুটো বেস এক, সুতরাং x is equal to three, পাওয়ারগুলো সমান হয়ে যাবে, x is equal to three. আমি বলেছিলাম এক্সের মান যদি পাওয়া যায় তাহলে এক্স ইকুয়াল টু কত হয়ে গেল? X is equal to three হয়ে গেল। তাহলে এক্সের মান যখন আমরা পেয়ে গেছি, তাহলে x to the power x, x to the power x equal to দেখো এক্সের মান three to the power x, এক্সের মান কত? Three, R x to the power x is equal to three into three into three, মানে তিন দিকে নয়, তিন নয় সাতাশ। ওকে, তাহলে এক্স টু the পাওয়ার এক্সের মান আমাদের বেরোবে সাতাশ। অপশানে লিখতে ভুল হয়ে গেছে, অপশানে লেখা নেই, এটা রাইট অ্যান্সার। না নাম্বার ফাইভ, দেখো পাঁচ নম্বরে আছে two to the power one by two into two to the power minus one by two into sixteen one six to the power one by two এর মান ইকাল টু কত? তাহলে দেখো আমরা একটা জানি যে x to the power m into x to the power n যদি হয় তাহলে কি হয় x to the power m plus n. তো এখানে দেখো বেস এক, এটা এই এক্স আর এক্স বেস এক বলে পারে পারে যোগ হয়ে গেছে। তাহলে এখানে দেখো কি করবে, two to the power one by two plus, আমরা এটা কাজ করছি, plus minus one by two.
Okay, is equal to এই ইন্টু দেখো ষোলো মানে কত, ফোরের square to the power one by two. এখানে কি হবে দেখো, two to the power half plus minus half, তার মানে কি জিনিসটা এরকম half plus minus one by two is equal to কত হবে, এই ব্র্যাকেটটা তুলে দাও, তাহলে ওয়ান বাই টু প্লাস মাইনাসে মাইনাস ওয়ান বাই টু, তাহলে one by two minus one by two is equal to zero. Okay, now তাহলে টু টু the পাওয়ার কত পেলাম আমরা, জিরো। আর আমাদের দেখো এই one two into one by two, এটা এই টু টু কেটে যাবে, তাহলে কত হলো, এখানে ফোর থাকলো, আর two to the power zero তার মানে হচ্ছে তোমার ওয়ান। যে কোনো পাওয়ার, যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাহলে সেটা জিরোই হয়। যেমন ধরো x to the power zero is equal to one, okay, x to the power zero is equal to one. তো এখানে সেইভাবে আমরা ওয়ান পেয়েছি, into four equal to four. পাঁচের অপশানে দেখো দেওয়া আছে, এই যে সি এখানে হবে, এটা অ্যান্সার হবে আমাদের তাহলে ফোর অ্যান্সার। তাহলে আজকে এই পাঁচটা M C Q তোমরা শিখলে, আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ওকে।